নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আমার আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। খুবই পুরনো একটা রেসিপি, আর এই মরশুমে প্রত্যেকের বাড়িতে কম বেশি এই রান্নাটা হয়েই থাকে। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক অতি লোভনীয় ও সুস্বাদু একটা পদ। যদি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। প্রথমে কচুর শাকটা কেটে নেব। এবার কচুর শাক কাটার আগে আমি একটু সর্ষের তেল দুই হাতে ভালো করে মাখিয়ে নিলাম। এতে কি হবে, কচুর কষের দাগ হাতে লাগবে না আর হাতও কিন্তু চুলকাবে না। এবারে গোড়াটা কেটে বাদ দিয়ে দিলাম। একটা করে পার্ট খুলে নিয়ে বড় বড় টুকরো করে একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নেব। শাক ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে কেটে নেব। দেখুন ভেতরে কত ময়লা রয়েছে। এখন অবশ্য বাজারেই এরকম কচুর শাক কেটে দেয়, তবে আমার মনে হয় বাজার থেকে কিনে নিয়ে এসে বাড়িতে নিজে কেটে রান্না করাই ভালো। ছোট ছোট টুকরো করে শাকের গায়ে যে আঁশগুলো আছে সেগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আর সব সময় এইরকম কালচে রঙের কচুর শাক কিনবেন। এই কচুর শাকগুলোতে গলা ধরার সম্ভাবনা একেবারেই থাকে না। এইরকম মিডিয়াম সাইজের টুকরো করে আমি কচুর শাকগুলো কেটে নেব। আর কচুর শাক কাটতে হাতে দাগ হয়ে যায়, যদি প্রথমেই হাতে সর্ষের তেল মেখে নেওয়া যায় তাহলে হাতে দাগও হবে না আর হাতও চুলকোবে না। সমস্ত কচুর শাক কেটে আমি ভালো করে 4-5 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। অপরদিকে গ্যাসে কড়াই বসিয়ে সমস্ত কচুর শাকগুলো আমি কড়াইতে ঢেলে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো। আমি এখানে কোনো রকম জল দেব না, কারণ লবণ দেওয়ার জন্য কচুর শাক থেকে এমনিতেই জল বেরিয়ে যাবে। এবার হাই ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে কচুর শাকটা 5 থেকে 6 মিনিট ধরে ভাপিয়ে নেব। 3 মিনিট পর ঢাকনা তুলে কচুর শাকটা একটু ওপর নিচ করে দেব। আর দেখুন কত জল বেরিয়ে গেছে। এই জলেই আমার পুরো কচুর শাকটা ভাপানো হয়ে যাবে। এবারে লো ফ্লেমে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 3 মিনিটের জন্য। 3 মিনিট পর দেখুন কচুর শাক সুন্দর ভাপানো হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে একটা ঝাঁঝরি হাতা দিয়ে আমি জল থেকে সমস্ত কচুর শাক তুলে ছাঁকনিতে ঢেলে দেব।
এবার ছাঁকনিতে সমস্ত কচুর শাক ঢালা হয়ে গেছে। একটা স্প্যাচুলা দিয়ে চেপে চেপে শাকের যে এক্সট্রা জলটা সেটা বার করে দিলাম। আমি এখানে একটা গোটা ইলিশ মাছের মাথা আর একটা ইলিশ মাছের মাথার অর্ধেকটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে মাছের মাথাগুলো ভালো করে মাখিয়ে নেব। আমি একটা গোটা মাথা নিয়েছি আর একটা ইলিশ মাছের মাথার অর্ধেকটা। তো দুটো মাথা দিলে কি হবে, বেশি কাটা হয়ে যাবে। আমার যেই পরিমাণে কচুর শাকটা তার থেকে মাছের মাথার পরিমাণটা বেশি হয়ে যাবে, তাই আমি দেড়খানা মাছের মাথা নিয়েছি। ভালো করে মাখানো হয়ে গেল। এবার আমি 5 মিনিট এটাকে রেখে দেবো। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালো মতন গরম করে লবণ হলুদ মাখানো মাছের মাথাগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে আমি মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেব। এক পিঠ একটু লাল হয়ে উঠলেই আমি উল্টে দেবো। এবার আর এক পিঠ ভালো করে ভেজে নেব। মাছের মাথা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে কড়াই থেকে তুলে একটা পাত্রে রেখে দিলাম। এবারে ওই তেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কা কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে দিয়ে দিলাম 1 স্পুন সাদা জিরে আর একটা তেজপাতা। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ফোড়ন একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা আর মাঝারি সাইজের একটা ডুম করে কেটে নেওয়া টমেটো। এবার সমস্ত কিছু 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে সেদ্ধ করা কচুর শাক দিয়ে দিলাম তেলের মধ্যে। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে কচুর শাকটা ভালো করে কষিয়ে নেব। কচুর শাক রান্না করা খুবই সহজ, আর কচুর শাকে কোনো রকম মশলার প্রয়োজন হয় না। মশলা ছাড়াই কচুর শাক খুবই সুস্বাদু হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর 1/4 টিস্পুন হলুদের গুঁড়ো। এবার লবণটা কিন্তু আপনারা বুঝে দেবেন, কেন আগে একবার কচুর শাক সেদ্ধর সময় লবণ দেওয়া হয়েছে, আবার এখন দিলাম। এবার এটা আপনারা বুঝে লবণটা ব্যবহার করবেন। লবণ আর হলুদ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর শুকনো লঙ্কার ব্যবহার একদমই করব না, কারণ কচুর শাকে খুব বেশি ঝাল কিন্তু ভালো লাগে না। শাকটা যত বেশি কষানো হবে ততই কিন্তু খেতে ভালো হবে। এবার 10 মিনিট ধরে শাকটা আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবারে ভেজে রাখা মাথাগুলো দিয়ে শাকের সাথে মিশিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। কচুর শাকে আমি কোনো রকম আদা বা জিরে গুঁড়ো ব্যবহার করিনি।
এবার একটা খুন্তি দিয়ে বড় মাথাগুলো আমি একটু ভেঙে দিলাম। খুব বেশি ভাঙবো না, তাহলে কিন্তু শাকটা একটু কাটা কাটা হয়ে যাবে। এবার মাছের মাথা দিয়ে আরো 10 মিনিট ধরে ভাজা ভাজা করে নিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। চিনি দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নিলাম। আর কচুর শাকে চিনি কিন্তু অবশ্যই দেবেন, চিনি না দিলে কচুর শাকের স্বাদ কিন্তু একদম ভালো হবে না। এবারে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট আমি ভাজা ভাজা করে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এবারে একটা পাত্রে ঢেলে দেব। তাহলে দেখলেন আমি বাজার থেকে কচুর শাক কিনে নিয়ে এসে কচুর শাক ছাড়িয়ে কত সহজেই রান্না করে ফেললাম। আর গরম ভাতের সাথে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে খুবই ভালো লাগে। আমার আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।